প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বসছি, প্যান্ট কালেকশন। দেখেন দেখার মতন মনোমুগ্ধকর কালার ফুল মাল, হ্যাঁ মার্কুইস মাল। এ দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর মালগুলো এখানে পেয়ে যাবেন। এ দেখেন অনেক সুন্দর সুন্দর কালারফুল মাল এখানে আছে। দেখেন এক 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 কালার, এক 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 ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। এই যে সামনাটা দেখেন, এই যে এই হলো সামনা, খুব সুন্দর সুন্দর কালার এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর এক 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 কালার, এক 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 ডিজাইন, অনেক সুন্দর সুন্দর মাল এখানে পাওয়া যায়। আপনারা আসেন দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এখানে পাবেন। প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, পায়জামা সমস্ত কিছুই পেয়ে যাবেন। এই হলো একটা একটা করে আমি দেখাইতাছি কালারগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর মাল। এই দেখেন মার্কুইস কাপড় অনেক সুন্দর। এই যে এই যে এক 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 মালগুলো এখানে পাবেন। এই দেখেন দেখার মতন মাল, অনেক সুন্দর কালার, ভিতরের কাজগুলো খুব সুন্দর, অনেক সুন্দর কালার। এ দেখেন ভিতরের কাজগুলো খুব সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর মাল, অনেক সুন্দর। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। এই যে অনেক সুন্দর মাল, অনেক সুন্দর সুন্দর কালারফুল মাল এই যে চলে আসছে ইনশাআল্লাহ। এই যে হ্যাঁ দেখেন অনেক সুন্দর, ভিতরের কাজগুলো দেখেন খুব ফাটাফাটি মাল। এই যে দেখেন এরপরে পেয়ে যাবেন শীতের ভিডিওর জ্যাকেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর কালার, কি সুন্দর কাজ করা, এক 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 প্যান্ট কালেকশন এখানে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, গ্যারান্টি সহকারে পাবেন এখানে। এখানে কোনো জোর ঝামেলা নাই, এখানে গ্যারান্টি সহকারে মালগুলো পেয়ে যাবেন। একটা কষ উঠলে মাল ফেরত। এই যে দেখছেন একটা কষ ওঠারও সিস্টেম নাই এখানে। এই যে আমরা খুব দামি ওয়াশগুলো করায় থাকি, অনেক সুন্দর সুন্দর মাল এখানে। এই দেখেন, দেখছেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস মাল এখানে পাবেন। এই যে একটা কালার দেখেন, দেখেন কত সুন্দর ফাটাফাটি কালার। এই দেখেন কত সুন্দর কালার, দেখছেন, অনেক সুন্দর কালার, অনেক ফাটাফাটি কালার এখানে পাওয়া যায়। আপনারা আসেন, দেখেন, নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো হইল না খারাপ হইল এটা বলবেন, জানাইবেন। আর এত সুন্দর সুন্দর মাল এখান থেকে কালেকশন করবেন ইনশাআল্লাহ।